হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, আজকে আমাদের এখানে রথযাত্রার একটা প্রোগ্রাম হবে। যদিও রথ ছিল শুক্রবার, কিন্তু শুক্রবার তো জানেনই উইকডেজে বাচ্চাদেরও স্কুল আর বড়দেরও অফিস থাকে, তাই এখানে ছুটির দিনগুলোতে এইসব প্রোগ্রামগুলো হয়। আজ আমরা ব্রেকফাস্ট করে যাব রথ দেখতে। আজকে যেহেতু সবারই ছুটি, তাই আজকে ব্রেকফাস্টে বানাবো লুচি আলুর দম। আগে বাড়িতে থাকতে রবিবার মানেই হতো লুচি ছোলার ডাল অথবা লুচি আলুর দম বা লুচি আলুর তরকারি। কিন্তু এখানে এসে সকালে ব্রেকফাস্টের এত তাড়াহুড়ো থাকে যে এত সময় নিয়ে এসব লুচি আলুর দম বা লুচি ছোলার ডাল আর করা হয়ে ওঠে না। তাই বেশিরভাগ সময় আমরা ডিনারেই এইসবগুলো বানাই। কিন্তু আজকে যেহেতু রথযাত্রা আর একটু বেশ পুজো পুজোও মনে হচ্ছে, তাই ভাবলাম সকালে এইসবই বানাই। আর দুপুরেও আজকে রান্না নেই, আজকে ওখানে খাওয়া দাওয়া আছে আমাদের। তাই সকালে হাতে বেশ অনেকটা সময়ও আছে, বেশ সময় নিয়ে এগুলো বানানোও হয়ে গেল। এদিকে লুচিগুলোও অনেক কটাই ভাজা হয়ে গেছে, বাচ্চাদেরকে আগে একে একে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা খেয়ে নেব। তাড়াতাড়ি খেয়ে না বেরোতে পারলে আবার ওই দিকে দেরি হয়ে যাবে। আলুর দমটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে লুচিটাও বানানো হয়ে গেছে। চলুন এবার আমরাও নিয়ে নিই। বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমরাও নিয়ে নেব। চারটে করে লুচি, একটু আলুর দম আর একটু মিহিদানা। এত ভালো ব্রেকফাস্ট আর কি চাই বলুন তো। যাই আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার বাচ্চাদেরকে রেডি করতে হবে।
চলো চলো তাড়াতাড়ি চলো। মাম নিয়ে নাও তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি চলো, নিচে চলো। হয়েছে? ওয়াটার বোতল নিয়েছো?
আমি শুধু একবার এটা নিয়ে।
তা কি নিলি? কই দেখি। যা চলো চলো, পাপা দেখো বাইরে আছে। আমিও রেডি হয়ে গেছি, চলুন এবার বেরোই।
আজকে বাইরে যা রোদ, ওখানে গিয়ে যে কতটা কি ঘুরতে পারবো বুঝতে পারছি না। প্রচণ্ড রোদ উঠেছে আজকে সকাল থেকেই।
কই দেখি, এদিকে আয় একবার দেখি,
কি?
কোথায় যাচ্ছি আমরা?
রথ দেখতে।
হ্যাঁ, আর রথে কি ঠাকুর থাকে? কি ঠাকুর হয়?
না, লক্ষ্মী ঠাকুর না,
লক্ষ্মী ঠাকুর, জগন্নাথ ঠাকুর।
আর জগন্নাথ, জগন্নাথ ঠাকুর।
জয় জগন্নাথ বলি না, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর কি খাচ্ছিস?
ও একটা নিমকি মতো লাগছে, গজা।
কি এটা? নিমকি না, ওটা কি গজা? বসো এবার ভালো করে বসে পড়ো।
হ্যাঁ,
আজ আমরা যেখানে যাচ্ছি রথ দেখতে, সেই জায়গাটার নাম হলো কাওয়াসাকি। টোকিও থেকে ওই 0.75 ঘন্টা 1 ঘন্টা মতো লাগবে যেতে। প্রতিবারই আমরা যাই এই জায়গাটাতে রথ দেখতে। এত সুন্দর রথ হয় আর এত ভালো হয় যে খুবই ভালো লাগে। আর বিশাল বড় উড়িয়া কমিউনিটি আছে ওখানে। তবে টোকিওর মধ্যেও এক জায়গায় হয় রথ, সেটাও খুব ভালো হয়। আগেরবার আমরা সেখানেও গেছিলাম, তবে এবার আর ওখানে গেলাম না। এবার ভাবলাম যাই, ওটাতেই যাই। আমাদের সাথে আর একটা ফ্যামিলিও যাচ্ছে ওখানে রথ দেখতে। আর কেউ বন্ধু বান্ধব থাকলে এইসব জায়গায় ঘুরতে বেশ ভালোই লাগে। চলুন দেখতে দেখতে আমরা এবার চলে এসেছি, একটু পরে এবার নেমে যাব। চলুন চলে এসেছি। এবার এর ওপরের ফ্লোরেই একটা গ্রাউন্ড আছে, সেখানেই রথটা রাখা আছে। ওই দেখুন রথটা বেরোতেও শুরু করেছে। আর একটু আগে এলে রথটা ওখানেই দেখতে পেতাম। এই রথটা টেনে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া হয়, আর সেটার ডিস্টেন্স মোটামুটি 1 কিলোমিটার। আর সবাই এই রথের দড়ি ধরে ধরে এই রথের সাথে সাথে যায়। আর তার সাথে হয় আরও নানা রকম প্রোগ্রাম। সব নাচ গান করতে করতেই রথকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া। এই যে এখানে যাদেরকে নাচ করতে দেখছেন তারা সবাই জাপানিজ, আর এদের মধ্যে কয়েকজনের বয়স হচ্ছে 70-এর ওপরের। তা সত্ত্বেও কত সুন্দর নাচ করছে দেখুন এরা। প্রতি বছরই এদেরকে দেখি রথের সময় এরকমভাবে নাচ করতে করতে প্রসেশনে যায়। এই যে রথের মধ্যে তিন মূর্তি, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, আর সাজিয়েছেও খুব সুন্দর করে, এত সুন্দর লাগছে দেখতে। আর রথটাও দেখুন কি সুন্দর সাজিয়েছে। চারিদিকে যা ভিড় সে তো দেখতেই পাচ্ছেন। তবে আজকে যেরকম রোদ করেছিল, ভেবেছিলাম হয়তো এই রোদে আমরা আর দড়ি ধরে অত দূর যেতে পারবো না, কিন্তু এখানে এসে দেখছি রোদটাও বেশ কমে গেছে, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে মনেই হচ্ছে না এত গরম বাইরে। এখানকার যারা মেম্বার তারা সবাই দেখুন ঢাক ঢোল খঞ্জনি বাজিয়ে বাজিয়ে রথকে আগে নিয়ে যাচ্ছে। এরাও দেখুন কি সুন্দর নাচ করছে।
এই রথের মেলাতে এত আনন্দ হই হুল্লোড় সবাই করছে যে দেখে মনটা ভরে উঠছে। তবে একটাই জিনিস মিস করছি যে এই মেলার মধ্যে কোনো জিলেপি বা পাঁপড় ভাজা কিন্তু বিক্রি হচ্ছে না। আমাদের ওখানে রথের মেলা মানেই তো জিলেপি, পাঁপড় ভাজা, ফুচকা, কিন্তু এখানে সেরকম কোনো দোকানপাটই বসে না। যাই হোক, বিদেশে এসে যেটুকু পাচ্ছি সেটাই অনেক। এই রথটা পুরো একটা শপিং স্ট্রিটের মধ্যে দিয়েই কিন্তু যাচ্ছে, আর সেটার জন্য আলাদা করে এখান থেকে পারমিশনও নিতে হয়েছে। না হলে এরকম একটা শপিং স্ট্রিটের মধ্যে এত ভিড়, এত কিছু এখানকার মানুষজন অ্যালাউ করে না। তবে জানেন তো, আজকাল দেখি আমাদের এই ইন্ডিয়ান ফেস্টিভ্যালগুলোতে অনেক জাপানিজই এসে যোগদান করে। আবার অনেককে দেখি এইসব ফেস্টিভ্যালে তারা শাড়ি, চুড়িদার এসব পরেও আসে। এমনকি এখানকার নাচ গান খাওয়া তারা ভীষণ Enjoy করে। তাই এখন আর এখানকার ইন্ডিয়ান ফেস্টিভ্যাল শুধু ইন্ডিয়ানদের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে না। দেখছেনই তো এখানকার এই প্রোগ্রামে কত জাপানিজও নাচ গান করছে। চলুন এবার রথও আস্তে আস্তে অনেকটা এগিয়ে চলে এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। এতক্ষণে একটু ফাঁকা পেয়েছে, তাই দড়ি ধরে আমরাও টান মারি চলুন। না হলে এতক্ষণ ধরে দেখলেনই তো যা ভিড় ছিল যে দড়ি ধরে টান মারার আর সুযোগ পাইনি। যখনই যাচ্ছি দড়ির দিকে তখনই অত ভিড় দেখে আবার পিছিয়ে চলে আসছিলাম। যাকগে, এতক্ষণে ফাঁকা পেয়েছি, এবার মনের আনন্দে অনেকক্ষণ ধরে দড়ি ধরে টান দিলাম। এবার এই গ্রাউন্ডে চলে এসেছি, এখানে এবার রথটাকে রাখা হবে। আর পেছনে একটা কমিউনিটি হল আছে, সেখানে সবারই বসার ব্যবস্থা করেছে, আর সেখানেই খাওয়া দাওয়া হবে। চলুন আমরাও চলে এসেছি এই কমিউনিটি হলে। এখানে বসেই আমরা সব আজকে প্রসাদ খাবো। এত ভালো প্রসাদ দেয় যে খেয়ে একদম মন ভরে যাবে। পোলাওয়ের সাথে ডাল, পাঁচমিশালি তরকারি, আমের চাটনি, পায়েস, আর তার সাথে এক গ্লাস করে ঠান্ডা ছাঁচ। কি যে অসম্ভব সুন্দর রান্না সে আর বলার নেই। চলুন এবার খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ বসে তারপরে এবার বাড়ি যাই। একদম সন্ধেও হয়ে গেছে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে অনেকটা রাতও হয়ে যাবে আজকে। আসলে ওখানে থাকতে এত ভালো লাগছিল যে আর বাড়ি যেতে ইচ্ছে করছিল না, তাই একটু দেরি করেই বেরোলাম। আর বাচ্চারাও ওদের বন্ধুবান্ধব পেয়ে আর বাড়ি আসার নাম করছিল না। একে তো এত বড় পার্ক, তারপরে আবার এত বন্ধুবান্ধব, কে আর ওইসব ছেড়ে আসতে চায় বলুন তো।
আর আমাদের মেয়েদের আড্ডা তো জানেনই, যতই দেরি হোক না কেন গল্প আর কিছুতে শেষ হতে চায় না। যাই হোক, সময় যখন হয়ে গেছে বাড়ি তো ফিরতেই হবে। এত ভালো করে কাটালাম আজ সারাটা দিন যে খুব ভালো লাগলো। চলুন আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।